আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief
তাড়াতাড়ি বলতে পারি।
আছে।
editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি
এটা এই বস্তায় সব যা চুরি করেছিল সব বস্তার ভিতরে ছিল, উদ্ধার হয়েছে।
হাওড়া বাঁকড়ার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ।
এখন ভ্যানটা এখানে বাঁধা
সাত সকালেই হাতে নাতে হাওড়া বাঁকড়ায় ধরা পড়ল চোর, এলাকায় চাঞ্চল্য। আপনারা সেই ভিডিও কিন্তু দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। দেখুন সেই চোর যে মালগুলি নিয়ে চলে যাচ্ছিল সেগুলি কিন্তু দেখা যাচ্ছে উদ্ধার করেছে, চোরকে ধরেছে, গাছ ইলেকট্রিক পিলারে চোরকে বেঁধে রেখেছে।
ও
এলাকায় কিন্তু চাঞ্চল্য। আমরা জেনে নেব কিভাবে এই চোর ধরা পড়লো, কি হলো সেটা পশ্চিম বাংলার একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন। হাওড়া বাঁকড়ায় আজ সাত সকালে হাতে নাতে ধরা পড়ল চোর। দেখুন, দেখতে থাকুন সেই ছবি একমাত্র বাঁকুড়া টিভিতে, পশ্চিম বাংলার প্রতিবাদী চ্যানেল দেখতে পাচ্ছেন আপনারা।
করে কাটি মারবো।
ওই মিন্টু মার না রে বাবা।
ওই হাতে নে থেকে।
সেই লেভেলের চোর।
নে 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 নে।
ভেঙে গেছে তো হাওয়া পাঁচটা।
ওই জলদি নে, জলদি নে।
চোরকে গেছে খাওয়ানো হচ্ছে মানে বিশ্ব রেকর্ড। জোরে টান মারা।
গেঁজাটা খাওয়ার পরেই তো মারটা হবে।
আর ধোনা বেরোয়, ধোনা বেরোয় মারা, ধো সব যাক ভেতরে, ধোনা বেরোয়, টান ভালো করে।
টান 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 চলছে, টান টান, মার মার।
কোনো ধোঁটা ভেতরে রেখে দিবি মারা, ধোনা মুখ থেকে বেরোয়।
এতে ভালো, তুই পাড়া কোথায় পাবি রে?
দাদা, এখানে কি ঘটনা ঘটেছে?
এখানে সকাল ছটার সময় চোর ধরা হয়েছে।
কি চুরি করতে এসেছিল?
চুরি করতে বলতে একটা জলের মোটর চুরি করেছে, আর একটা টিন ছাড়িয়ে বাড়িতে ঢোকার চেষ্টা করছিল, ধরা পড়ে গেছে।
কি
আর একটা মোবাইল চুরি হয়েছে, ওটা আমরা পাইনি মোবাইলটা ওর কাছ থেকে।
কোথাও ঘরে কোনো খবর পাওয়া গেছে?
ওই তাজ মসজিদের এখানে বাড়ি,
কি কি নাম বলেছে?
ওর নাম আলম,
এই এখানে এটা কোন পাড়া? এটা
এটা বাঁকড়া জমাদার পাড়া।
পুলিশ এসে লিখেছে, উদ্ধার করেছে?
হ্যাঁ, পুলিশ উদ্ধার করে নিয়েছে। দুটো মোবাইল চুরি হয়েছিল, একটা পাওয়া গেছে, একটা পাওয়া যায়নি।
আপনার নাম?
ইনজামুল সর্দার।
সকাল ছটার সময় ঘুমতে উঠে দেখি একজনের বাড়ির টিন ছাড় ছিল, আমাদের পানির মোটর চুরি করে পেলেছে, একজন ভ্যান নিয়ে এসছে, দুটো মোবাইলে চুরি করে এসেছিলো, একটা মোবাইল ধরা পড়েছে, দিয়ে দিচ্ছি একটা মেয়েকে, আর পুলিশ সাড়ে নটার সময় এসে নিয়ে গেছে। ঠিক আছে।
কোথাকার লোক ছিল না?
আড়াস কামরা রসিকল, ওর নাম ছিল আলম।
আর ওর সাথে আর কি কি ছিল ধ- মানে ব্যাগেতে?
ওর সাথে ও আর ওই দুটোর উপর কয়েন ছিল।
দুটোর উপর কয়েন ছিল,
আচ্ছা, ঠাকুরের যে হাড়, গলা হার ছিল একটা, ওরা পুলিশ নিয়ে গেছে।
আর সব নেশার জিনিস ছিল বাকিটা।
আর সব নেশার জিনিস ছিল, ট্রেন পড়ে ছিল, গেঁজা ছিল, কলকে ছিল, এইসব ছিল।
বাকি নেশার ছিল সব।
আর সামান ছিল ছুরি, কেঁচি, সেলারেঞ্চ সব সাথে নিয়েছিল।
সব পুলিশ এসে নিয়ে গেছে?
হ্যাঁ, সব পুলিশ নিয়ে গেছে সব।
সব পুলিশ উদ্ধার করে।
এটা কোন জায়গা?
এটা বাঁকড়া জমাদার পাড়া।
আপনার নাম?
আমার নাম মেহবুব আলী জমাদার।